তখন সেন বংশের রাজত্বকাল, মানে রাজা বল্লাল সেন তখন বাংলার মানে ভারতীয় উপমহাদেশের একটি অঞ্চল, সেখানকার রাজত্ব মানে উনি চালাচ্ছেন। তো ওনার মা, উনি যখন মা যখন ওনাকে সন্তান সম্ভবা, মানে বল্লাল সেন যখন মায়ের পেটে, সেই সময় ওনার মা রাজরানী, উনি কিন্তু স্বপ্ন দেখতেন যে কোনো এক মাতৃমূর্তি, ভাবলে না গায়ে কাঁটা দেয়, কোনো এক মাতৃমূর্তি যাকে উনি দেখতেন, এবং কিন্তু তার মুখটা ঢাকা, মুখটা তিনি দেখতে পারতেন না। তো ওই মাঝে মাঝেই উনি স্বপ্নে কিন্তু ওই মায়ের মূর্তি দেখতেন, এবং তখন বল্লাল সেন পেটে, মানে জন্ম হয়নি তখনও, পৃথিবীতে আসেনি। তা তারপর সময়ের তালে সমস্ত মাসগুলো কেটে গেল সুন্দর করে, এবং বল্লাল সেন ভূমিষ্ঠ হলেন। বল্লাল সেন ধীরে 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 রাজ্যভার গ্রহণ করলেন এবং সুন্দরভাবে সমস্ত কিছু চলছে। ইন the mean time একদিন, তখন তো জঙ্গলাকীর্ণ, মানে কত বছর আগের কথা, তো সেই সময় উনি এই মাতৃমূর্তি জঙ্গলে পেলেন, এবং এই মাতৃমূর্তি হচ্ছে মা দুর্গার মূর্তি, তো মায়ের দশ হাত। তো যাই হোক, সেই মাতৃমূর্তি পেলেন এবং প্রতিষ্ঠা হলো, সবই হলো। তোমরা এগুলো পড়ে দেখতে পারো। আমাদের আমাদের কি বলবো, আমাদের অরিজিন। তো তো বলে না যে আমরা ধর্মা, মানে ধর্মাধর্মী, এই যে আমরা ধর্ম হিন্দু মুসলমান মোস্টলি এই দুটো সন্তানের মধ্যে, মায়ের এই দুজন সন্তানের মধ্যেই বেশি ঝগড়াঝগড়ি। তো মা তো নিজে কথা বলেন না, মা আমাদের মতো মায়েদের বলে পাঠান যে তোরা তোরা কর, তোরা শেখা বাচ্চাদের। কিন্তু আমরাও হয়তো সেইভাবে এলিজিবিলিটি আমরা দেখাতে পারিনি। তো আজও আমরা দেখি যে ঝগড়া আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, একদম ভিতরে পোটেনশিয়াল। যদিও সবাই বলে ব্রিটিশরা ভাগ করে গেছে, কিন্তু আমার এটা নিজের ধারণা যে আমাদের মধ্যে যদি পোটেনশিয়াল না থাকে তাহলে বাইরে ব্রিটিশ কেন, কোনো শত্রুই ভাগাভাগি করতে পারে। আমাদের মধ্যে সেই পোটেনশিয়াল ছিল, হিংসে ছিল, স্বার্থপরতা ছিল। আমরা ভাবতাম যে হিন্দুদের মেয়েরা সুন্দর, কেননা হিন্দুদের মেয়েরা ভালো খায়, বা এই যে বা মুসলিমদের মধ্যেও বিভিন্ন জিনিস আমরা দেখতাম। তো এইসব কারণে আমরা মনে হয় আমাদের এত সুন্দর সমস্ত পৃথিবীটা দেওয়া। তো কত সময় মা মূর্তি বেশে নিজে এসছেন, যেরকম বলছি আমি যে ঢাকা দেওয়া মূর্তি মা বল্লাল সেন পেলেন, এবং ওই যে ঢাকা দেওয়ার মূর্তি পাওয়ার পর, এবং ওই ইয়ের রাজধানীর নাম হলো ঢাকা, এবং মায়ের মূর্তির নাম তোমরা অনেকেই জানো, মা ঢাকেশ্বরী। তো বলে ওই ঢাকা দেওয়া ওই অরিজিন থেকেই এই মায়ের মূর্তির নাম হয়েছে। তো মারাত্মক জাগ্রত, এত মানুষের মানে প্রার্থনায় উনি দিনে দিনে জাগ্রত হয়েছেন। কিন্তু এই যে ধর্মের বিচ্ছেদ ভাব, দেশভাগ, তো সেই সময় কিন্তু প্রচুর মানুষের সাথে সাথে মাকেও চলে আসতে হয়েছিল তোমরা যারা একটু নাড়াচাড়া করবে দেখবে যে খুব গোপনে ওনাকে প্লেনে করে ওনাকে কলকাতায় নিয়ে আসা হয়েছিল। আমি যখন মনে মনে ভাবি যে ভাগাভাগি এমন জায়গায় যেখানে হিন্দু ঈশ্বর আর মুসলমান ঈশ্বর, ঈশ্বরেদের মধ্যে কিন্তু আড়ি ভাব কিছু নেই, আমরা করি। তো যাই হোক, ওনাকে এনে একটা গুদম ঘরে রাখা হয়েছিল, ওইখানেই চলতো তার নিত্য পুজো। তারপর তো সাংঘাতিক অবস্থা চতুর্দিকে, আমরা জানি রিসেন্টলি একটা সিনেমাও বেরিয়েছে বেঙ্গল ফাইলস। তো আমি সিনেমাটা দেখলাম, তো তোমরা যদি বলো আমি সামান্য কিছু বেঙ্গল ফাইলসের সম্বন্ধে বলতে পারি। তো যেখানে ভগবানকে মানুষ ছাড়ে না, সেখানে আমাদের মতো সাধারণ মানুষ কি আমরা কথা বলবো? আমাদের বোধ আমাদের আমাদের চেপে রাখতে হয়। কেন? কেউ যে বললাম যে বাঁচতে হলে আমাদের কখনো কখনো মাকে গোপন থাকতে হয়েছে, আমাদেরও গোপন থাকতে হয়। কেননা আমরা যদি মরেই যাই তাহলে তো আমরা শেখাতে পারবো না। তো ওই রকমভাবে আমাদের মাঝে মাঝে আমাদের মনটাকেও গোপন রাখতে হয়। তো যাই হোক, ল্যান্ড এখনও অতটা রেডি হয়নি যে ছেড়ে দেবে আমাকে, তো আমাকেও বলবে মানুষ, তো সেই জন্যই আমাদের অনেক সময় গোপন। তবে হ্যাঁ, আমি বলছি যে তোমরা যদি বলো বেঙ্গল ফাইলস সম্বন্ধে কিছু বলতে, আমি নিশ্চয়ই দু চার কলম বলবো আমি। তো তবে তোমরা যদি চাও, নাহলে বলবো না। তো যাই হোক, তো মা এলেন প্লেনে করে, সেই গুদাম ঘরে থাকলেন যতদিন না সব ঠান্ডা হচ্ছে। তারপরে মায়ের এই আবার মন্দির প্রতিষ্ঠা হলো, প্রচুর মানুষ এগিয়ে, প্রচুর দেবোত্তর সম্পত্তি মাকে, মায়ের জিনিসই মাকে দেওয়া হলো করে এখন মায়ের মানে ঢাকেশ্বরী মায়ের মন্দির কুমোরটুলিতে। আর কুমোরটুলি শুনলে না আমার একটা, আমার সঙ্গে কুমোরটুলির একটা সম্পর্ক কিরম, আমার দিদির বিয়ে হয়েছিল ওই কুমোরটুলির বহু প্রাচীন বহু সাবেকি এক বাড়িতে আমার দিদির বিয়ে হয়েছে। তো কুমোরটুলির নামটা শুনেছি, কিন্তু তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমি কিন্তু কোনোদিনও কুমোরটুলিতে যাওয়া বা দেখা ওইসব কিছু, তখন আমি ছোট ছিলাম, দিদির বিয়েই খালি হয়ে গেছে এবং বিয়ের পর ওরা নতুন বাড়িতে শিফট করে যায় সল্টলেকে, দেখা হয়নি। কিন্তু আজকে আমার বলতে দ্বিধা নেই যে আমি কিন্তু মা ঢাকেশ্বরীর সঙ্গে দেখা করতে যাওয়ার ইচ্ছে রাখি। আমি বলি, মা আমাকে একবার সুযোগ করে দে, আমি যাতে তোর মন্দির দেখে আসতে পারি। তো তোমাদের বলছি, যখন আমি কলকাতা যাব এবার ইচ্ছে রাখি মায়ের সাথে দেখা করতে যাব, তোমরাও আমার সঙ্গে যদি কেউ কেউ যেতে চাও তো আমরা একসাথে যাব, জয় মা বলে ধ্বনি দেবো। আর সেই জয় মাতে কোনো ধর্মের কোনো ক্লেশ, কোনো দ্বিধা কিচ্ছু থাকবে না। তো মা হয়তো মানে ওইটাই চান, আমরাই ভাগাভাগি করি, আমরাই বিভিন্ন রকম নিয়ম বানাই। তো কুমোরটুলিতে উত্তর কলকাতায় মায়ের সেই আটশো বছর আগের সেই মায়ের মূর্তি ভাবলে গায়ে কাঁটা দেয়। ওই মূর্তি তো আমি মনে মনে ভাবি এটা, যে ওই মূর্তি তো জঙ্গলে পেয়েছিলেন বল্লাল সেন, ওটা তো আগেও পূজিত হয়েছে ওই মূর্তি। তো সেটাই মনে মনে ভাবি যে আজকে মাকে যখন পালিয়ে এখানে আসতে হয়েছে, মানে মাকে নিয়ে আসা হয়েছিল এখানে, তো সেরকম আমাদেরও কখনো কখনো মানুষকে শেখানোর জন্য নিজেদেরকে ঢেকে রাখতে হয়। সব কথা সবার সামনে বলা যায় না, কেননা একরকম নয় না, আমাদের সেই দ্বিধাটা কাটানো সেইটা একমাত্র সম্ভব হবে যখন আমরা আমাদের ভিতরকার আবর্জনা পরিষ্কার করবো। আমরা অন্যের আবর্জনা দেখে কোনো লাভ নেই, যে যার কর্ম করছে। তো আমরা কি কর্ম করছি? আমাদের মধ্যেও কি কি হিংসার ভাব, দেশের ভাগ, মানে দেশ বলতে দয় বফলা একার বলছি, সে দেশ, ক্লেশ, হিংসে, স্বার্থপরতা, এগুলো কি আমাদের এখনও রয়েছে নাকি? হ্যাঁ, বারবারই বলছি, আমি কি এখন বলবো ওপেন ক্যামেরায় যে না আমার কিছু নেই, আমি একদম, আমাকে ঢিল ছুঁড়ে মারবে? চৈতন্য মহাপ্রভুকেও মানুষ ছাড়েননি, তো সেটা নয়। কিন্তু এক একটি করে মানুষ যদি এই রূপকার হয় যে আমার ভিতর থেকে আমি ক্লেশ তো সরাতে পারি, যখন মানুষ এই ভাগাভাগি করছে তখন আমি তো চুপ থাকতে পারি, আমি তো প্রার্থনা করতে পারি। তো যাই হোক, পোটেনশিয়াল আমাদের মধ্যেই আছে এই ঝগড়া ঝগড়ির। কোনো ব্রিটিশ, কোনো কারুর ক্ষমতা হতো না যদি আমরা স্ট্রং, ভাইয়ে ভাইয়ে স্ট্রং থাকতো। আজকে কি মারাত্মক অবস্থা আমরা চতুর্দিকে জানি, আজও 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 বলতে দ্বিধা নেই। তো যাই হোক, এই মা ঢাকেশ্বরীর কথা যখন মনে মনে ভাবি তখন এই দেশভাগের কথাও কিন্তু অসম্ভব স্মৃতিতে এখানে আসে। তো দুপক্ষেরই কিন্তু গেছে, এমন না যে শুধু এক পক্ষের গেছে, দুপক্ষেরই গেছে। এক পক্ষ পোটেনশিয়ালটাকে খুঁচিয়ে দিয়েছে, আর এক পক্ষ সেটাকে মেনটেন করেছে, শুধু না আজও মেনটেন করে। আমি তাই বলি, আজকে যে যারা দেশ বা এই ভাগাভাগি করছো, দেশ মানে আবার বলছি, দেশ মানে দয় বফলা একার, আজও যারা এই ভাগাভাগিতে আছো অন্তরে, বাইরের কথা বলছি না, ভিতরে যারা এই ভাগাভাগি, নিজেদের কাছে প্রশ্ন, কোনো কি গ্যারান্টি আমরা দিতে পারি যে আমরা যাদের পছন্দ করি না, যে ধর্মকে, সেটা যে কোনো ধর্মই হোক না কেন, আগামী জীবনে আমরা ওই ধর্মের মানুষ হয়ে জন্মাবো না? কোনো গ্যারান্টি নেই। কাজেই এরকম প্রচুর গল্প আছে যে যাদের স্মৃতিতে আছে আগের জন্ম, যে তারা এক ধর্মের ছিল কিন্তু এখন তাদের অন্য ধর্মের। তো সেটাই বলছি যে জীবন সামনে দাঁড়ানোর আগে আমরা যেন একটু সামলে যাই। তো যাই হোক, সামনের বার ইচ্ছা রইল, মাকে বললাম যে মা আমাকে একটু রাস্তা করে দিস মা, আমি যেন তোর কাছে যেতে পারি। আর সেটার সাথে সাথে তোমাদেরকেও বললাম, তোমরা যারা আমার সাথে যাবে, আমরা একসাথে যারা যাবে, মানে শুধু আমার সঙ্গে দেখা করা বা মাকে দেখা, জয় মা বলে আমরা ধ্বনি দিয়ে আমরা ওই করে আসবো যে আমরা অন্তরে, আমরা হয়তো প্রকাশ করবো না কারোর কাছে, কেননা যে যার কর্ম করছে, আমরা অন্তরে মাকে বলবো মা তোকেও চলে আসতে হয়েছিল, আমাদের ভিতর পোটেনশিয়াল আছে বলে আজকে তোকেও চলে আসতে হয়েছিল। তা আমরা জয় মা বলে ওই ধ্বনি দিয়ে নিজের কাছে নিজে কমিটমেন্ট, মা অন্তর থেকে আমরা যেন আর ভাগাভাগি না করি। তো যাই হোক, এটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ভালো থেকো তোমরা। তো কিছু ভাগাভাগি, কিছু বিচার বিবেচনা, এরা ওই করেছে সেই করেছে না করে সবটাই যদি আমরা ভাবি যেগুলো আমাদের কর্মেরই ফিকির, তো আমাদের নিজেদের নিজেদের ভিতরটা যদি আমরা ধীরে ধীরে, একদিনে তো হয় না, ধীরে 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 যে এটা যদি আমরা ভাবি যে আজকে যাদের আমরা আলাদা করছি সে যে কোনো দলেরই হতে পারে, সামনের জন্মে যে আমরা ওই দলের হয়ে জন্মাবো না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এটা আমার মত, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমরা বলো বেঙ্গল ফাইলস নিয়ে কিছু বলতে, আমি দেখেছি সিনেমাটা, মহারাষ্ট্রে রিলিজ করেছে বম্বেতে, তো যেদিন রিলিজ করেছে সেদিনই দেখেছি, যদিও আমার শরীর ভালো না, কিন্তু তোমাদের আমি বলি না আমার একটা অসম্ভব নেশা জানার। তো এই হচ্ছে ব্যাপার। আর জেনে শুধু আমি নিজের জ্ঞান বাড়িয়ে চুপ করে বসে থাকি না, আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। শুধু ইউটিউব নয়, আমি সব জায়গাতেই শেয়ার করি, আমার যেটা সারফেস বা আমার যেটা কথা বলার জায়গা, যারা আমার কথা শোনে। তো এইটা বললাম তোমাদের সঙ্গে। আর একটা নতুন ধরনের জিনিস আমি ভাবছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি কয়েকটা ভিডিও করব ওটার ব্যাপারে। সেটা হচ্ছে যে রাশি, জন্ম রাশি। তো এর আগের বার আমি তোমাদের সঙ্গে কিছু কিছু রং আমি শেয়ার করেছিলাম, আমি জানি না তোমাদের উপকার হয়েছে কিনা, যে অনেক সময় আমরা পাথর পরতে পারি না, কিন্তু পাথরের বা ওই রংটার যদি ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা যদি জাগিয়ে তুলতে পারি নিজেদের মতো মধ্যে, আমরা কিন্তু উপকৃত হই। তো বেশ কয়েকটা রং আমি আলোচনা করেছি। তো এবার ভাবছি এই যে রাশি, এই যে রাশি, যেরকম আমি আমার কথা বলছি, আমি তুলা রাশি বা লিব্রা। তো এই রাশি আমি তো জ্যোতিষশাস্ত্র পড়িনি, কিন্তু আমার অসম্ভব মানে সব কিছুর ওপর আমার কিন্তু সম্মান রয়েছে। তো আমি খুব নাড়াচাড়া করছিলাম যে এই রাশিগুলো কজ অ্যান্ড এফেক্টের সাথে কিভাবে কানেক্টেড, যে রাশির সাথে কি রাশি শুধু জেনেই আমরা বসে থাকবো নাকি রাশিগুলোকে আমরা এই কজের সাথে কানেক্ট করতে পারি। তো সেটা ভাবছি কয়েকটা ভিডিও করে তোমাদের সঙ্গে নতুন মানে নিউ রেঞ্জ অফ ভিডিওস সেগুলো করব, করে তোমাদের জানাবো। তার জন্য অলরেডি আমি পড়াশোনা করছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব ভালো থেকো তোমরা সকলে। আর ভিতরটাকে পরিষ্কার করা, কে কি করছে আমার জানা দরকার নেই। আজকে আমি এই শরীরটা পেয়েছি, এই শরীরে আমি কতটা জাস্টিফাই করতে পারছি, তো সেটা নিজের কাছে প্রশ্ন। খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।